আজ ষোলোই ডিসেম্বর। কতকাল পরে বাঙালির ঘরে এলো বঙ্গবিজয়ের মাস। হানাদার বাহিনী অঙ্গ সংগঠন বাংলার করিল কত সর্বনাশ। বিজয় মাসকে কেন্দ্র করে চট্টগ্রামে অনুষ্ঠিত হচ্ছে বিজয় মেলা। তাই বিজয় মেলা দেখতে চলে আসলাম। বিজয় মেলার পাশাপাশি আপনাদেরকে দেখাবো bangladesh এর প্রাক্তন রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্মৃতি রক্ষার্থে তৈরি করা জিয়া স্মৃতি জাদুঘর, যা উনিশশো তেরো সালে তৎকালীন ব্রিটিশ সরকার নির্মাণ করেন। পূর্বে এটি চট্টগ্রাম সার্কিট হাউস হিসেবে ব্যবহার হতো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা কোথায় যাচ্ছি?
আজকে যাচ্ছে হচ্ছে কাজীর দেউড়ি বিজয় মেলায়।
কাজী দেউরি বিজয় মালায়।
বিজয় মেলায়
তো দেখা যাক এখানে গিয়ে কি কি দেখতে পাই।
একদম রেডিসন ব্লুর পাশেই, ওই যে যেই মাঠটাতে আগে শিশু পার্ক ছিল, ওই মাঠেই যাচ্ছি আমরা।
আচ্ছা, রেডিসন ব্লুর পাশে। আচ্ছা,
ওই মাঠে বিজয় মেলা হচ্ছে।
আজকে আমি প্রথমেই যাচ্ছি, আগে কখনো যাই নাই মেলাতে। তো দেখা যাক এখানে গিয়ে কি কি দেখতে পাই, আপনাদেরকেও একটু দেখানোর চেষ্টা করব। তো সবাই দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। এখনো আমরা মেলার ভিতরে যাই নাই, তারপরও কি পরিমাণ জ্যাম, মানুষজন দেখতে পাচ্ছেন। প্রচুর দোকানপাট বসেছে রাস্তার পাশেই। দেখা যাক ভিতরে গিয়ে আরো অনেক জ্যাম হতে পারে মানুষজনের, যে পরিমাণ ভিড়। হ্যাঁ বন্ধু, আমার থেকে দূরে যাস না, আমি হারাই যাবো আবার। হারাই গেলে আমি আর বাড়িতে যাইতে পারবো না।
চল একসাথে থাকবো।
আমাদের সাথে আর কে আছে বন্ধু, তুই একটু পরিচয় করাই দে ওরে।
আমাদের সাথে সাবির আছে, মোহাম্মদ সাবির আমাদের বন্ধু।
সাবির কিছু বল।
বাড়ি হচ্ছে লক্ষ্মীপুর, বাড়ি হচ্ছে লক্ষ্মীপুর। ও প্রথমবারের মতন আসতেছে,
ও বইঙ্গা বইঙ্গা ও বইঙ্গা বলতে বারণ করছে ওটা, বইঙ্গা বলতে বারণ করছে না স্যারে?
ও নাকি অনেক এক্সাইটেড। হ্যাঁ হ্যাঁ, বলতে মানুষ, আমরা সবাই মানুষ।
বইঙ্গা না, বইঙ্গা বললে ওরা যদি আমাদেরকে সঙ্গা বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বলছিল।
প্রচুর মানুষের ভিড়। এটা যাবো কেমনে ভাই এই ভিতরে,
ইনশাল্লাহ টেনে টেনে যাই
যে পরিমাণ বালি উঠতেছে।
গুটি গুটি
দেখিস ভাই আবার মোবাইল মারি দিবে, সমস্যা।
মোবাইল কিছু হবে না,
যে পরিমাণ রোদ পড়তেছে ভাই, গা ফেটে যাচ্ছে একদম, এত গরম রোদের এই রোদগুলোতে।
আমরা ঢুকে যাচ্ছি।
আমরা এখন গেইটে চলে আসছি, মেলার গেইটে। গেটেও প্রচুর ভিড়। বিকালবেলা মেলাতে নাকি বেশি মানুষজন থাকে। তবে দেখিস
আচ্ছা, তোমরা কি এখান থেকে বিজয়ের কোনো ট্যাটু করবা? এখানে পতাকা।
আচ্ছা বন্ধু, তুই যে গুলি কিনতে চাচ্ছস, গুলি দিয়ে কি করবি তুই?
হ্যাঁ
গুলি দিয়ে গুলি দিয়ে মেয়েদের কুলি উড়িয়ে দিব।
মেয়েরা কি করছে তুরে ভাই?
মেয়েরা যে প্রতিনিয়ত চাকা দিচ্ছে,
কয়জনে দিছে তুরে?
আমি তো এখনো চাকা টাকা এগুলো খাই নাই, যদি ভবিষ্যতে খাই তারে গুলি করবো।
আচ্ছা আচ্ছা, আগাম প্রস্তুতি
আমার ভাই ছ্যাঁকা খাওয়ার কোনো ইচ্ছা নাই, কারণ আমি ছ্যাঁকা বড়টা খাই না, আমি তেলের বড়টা খাইতে বেশি পছন্দ করি, একটু মোটা সোটা টাইপের,
আচ্ছা যেদিকে যাচ্ছি সব এটা দিয়ে হবে, এটা দিয়ে হবে, আমাদের দুজনের খাবার হবে না এটা দিয়ে,
হবে না, দৌড়াবে দৌড়াবে দৌড়াবে,
একদম পারফেক্ট।
এটা দিয়ে দুজনের ভাত হবে না।
অবশ্যই হবে, নিয়ে নে।
আচ্ছা আগে দেখি, আচ্ছা জিজ্ঞেস করে দেখ।
দেখ আরো আরো ভিতরে যাই চল। ভাই কি পরিমাণ মানুষ।
মামা মামা এই গুলি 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 গুলি
এই গুলি দিয়ে ইমুর মাথা ইমুর গুলি উড়িয়ে দিব, এই গুলি দিয়ে ইমুর গুলি উড়িয়ে দিব।
মামা গুলি লো গুলি লো, এত গুলি লাগে ওটা বাদে সব বাদ গুলি লো।
এ সাবির, তুই সবসময় বদবুদ্ধি নিয়ে হাঁটস, ছোট বাচ্চা।
এখন মামা এখন আমি নিজে তো শয়তান, আরে আর কোন শয়তানের বুদ্ধি দিন।
ভাই আমরা মনে হয় মেয়েদের এখানে চলে আসছি,
এখানে ভিতরে যাওয়ার দরকার না ভাই, বিষয় বিষয়
আরে মামা গুলি
সবগুলো মেয়ে না, আমরা গুলি আর কিনবো না, গুলি তো এমনি আপাতত ওদিকে যাই।
মোবাইল মারি দিবে আবার। চল চল।
একদম মামা এ বরাবর মারবে গুলিটা, একদম এ বরাবর, একদম পুলা হয়ে যাবে
হ্যাঁ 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 হ্যাঁ, সংসার নাকি ভাঙে না, এগুলো নিলে নাকি সংসার নাকি টিকে থাকে সারা জীবন।
কি বলে?
এগুলো নিলে ভাই আর প্রচার দেখতেছিস না, এগুলো নিলে নাকি সংসার নাকি টিকে থাকে সারা জীবন, নাকি টিকে থাকবে, শুধু পিঠা আর পিঠা খাওয়া।
চল,
হাড়ি পাতিলের গুলি মনে রাখিও। আইয়া আইয়া
কে সমস্যা
ওর পেজটা একটু দেখাই দাও ভাইয়া, একটু আমাদের পেজটা একটু ফলো এবং শেয়ার করতে বলবা বেশি বেশি করে।
ভাই? আসো, প্রমোশন করি তোমার। ভাই চল, এই দোলনা এগুলো তো জড়িয়াই। হলদক্ষ হলদক্ষ ভাই, যে পরিমাণ বালু উড়ে
মামা। ওইটাই চল ওইটাই চল ওইটাই ওইটাই।
নাই ঘুরে হলর, কি পরিমাণ যে বালু উঠতেছে এখানে ভাই, কি একটা অবস্থা।
সাদা পাঞ্জাবির আজকে অবস্থা খারাপ,
আরে বাহ ভাই রে ভাই, একটা মাস্ক নে ভাই।
একদম পুরো ফালতু।
কি পরিমাণ জ্যাম মানুষের ভাই, এখানে হাঁটতেই পারতেছি না ভাই। চল চল চলে যাই। যে পরিমাণ বালি উঠতেছে ভাই।
এই নিয়ে তিনবার।
তিনবার আসছিস তুই? আমি প্রথম আসলাম, জীবনের প্রথম।
আরে বছরে এটা আমি তিনবার আসা শেষ, তিনবার। এই এদিকে এদিকে আইস।
এদিকে তো মানুষ বেশি, এদিকে আরো বেশি।
আচ্ছা আমরা এদিক দিয়ে বের হয়ে যাই, এদিক দিয়ে বের হয়ে।
বের হয়ে যাবে এটা, বের হয়ে যাবে। বই লাগবে না, বই কিনিস না, চল।
আচ্ছা বই এখন না, আমরা আগে যেয়ে
এই
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা।
হাম কিধার হ্যাঁ, গলতি হো গই হামারে সাথ।
কি পরিমাণ জ্যাম
সবচেয়ে ফালতু অ্যারেঞ্জমেন্ট ভাই, সব শুন শুন শুন, সবচেয়ে ফালতু অ্যারেঞ্জমেন্ট।
ভাই, এক গদি ঢুকলে তো হয়, এক এক পাশ দিয়ে ঢুকে আর এক পাশ দিয়ে বের হয়ে গেলে তো ভালো হতো।
জিনিসটার মধ্যে ধুলার কারণে হাঁটা যাচ্ছে না, জ্যামের কারণে কিছু করা যাচ্ছে না, ঢুকা আর বাইরে হওয়ার জন্য রোড।
বন্ধু, এখন আমরা কোথায় যাচ্ছি?
আমরা এখন জিয়া জাদুঘরে যাচ্ছি, because আমরা বিজয় মেলায় ঢুকেছিলাম, ওইখানে হিউজ পরিমাণ জ্যাম, ওইখানে এতই জ্যাম যে ওইখানে দাঁড়ানো যাচ্ছে না, যার কারণে আমরা ওইটা ওইটার থেকে বের হয়ে আমরা আবার পুনরায় যাচ্ছি জিয়া জাদুঘরে। ওইখানে দেখবো ইনশাল্লাহ, আপনারা সাথে থাকেন।
বন্ধু, মেলা থেকে চলে আসলি কেন এত তাড়াতাড়ি?
ভাই মেলার যে অবস্থা, হাঁটার মতো কোনো ব্যবস্থা নাই, প্রশাসন একপাশে বসে আছে, যাওয়ার জন্য যে গেট, আসার জন্য সেম গেট, ওটাও বাদ দে, নিচের মধ্যে কোনো ইটের ব্যবস্থা নাই, পুরাটাই বালি। বালির কারণে এত পরিমাণ ধুলা উঠতেছে, যাদের ধুলা অ্যালার্জি তারা ভাই এখানে আসলে হিউজ লেভেলের মারা খাবে।
এখন কোথায় যাচ্ছি?
এখন আমরা আছি আমাদের স্বাধীনতার ঘোষক উনিশশো একাত্তর সালের শহীদ জিয়া জাদুঘর, যেখানে
ভিডিও এলাও।
যেখানে ইয়েস যেখানে আমাদের জিয়াউর রহমান অর্থাৎ আমাদের স্বাধীনতার ঘোষককে নির্মমভাবে হত্যা করা হয়েছিল। কারণ তার স্মৃতিতে, তার স্মৃতিচারণে এখানে একটি ইয়ে আছে, জাদুঘর আছে। আমরা সেই জাদুঘরটা দেখতেছি। দেখা না জাদুঘরটা দেখা।
উফ, অসাধারণ একটা বাড়ি ভাই, এরকম একটা বাংলো বাড়ি বানাইতে পারো।
এই জিনিসটা এই জিনিসটা সাধারণত সেনাবাহিনী আন্ডারে থাকে, মানে যারা সেনাবাহিনীর মধ্যে একদম উচ্চ পদস্থ আছে তাদের জন্য এই বাসাটা।
আচ্ছা
কিন্তু এই বাসাটার মধ্যে যেমন স্মৃতিখ্যাত, যেমন সুন্দর, তেমনই এই বাসাটা নির্মম হত্যাকাণ্ডের সাথে জড়িত, যেখানে নিরস্ত্র শহীদ তারেক জিয়া শহীদ জিয়াউর রহমান ঘুমন্ত অবস্থায় ছিল, তার উপর অতর্কিত হামলা করা হয় সেনাবাহিনীর কিছু সেনাবাহিনী।
আচ্ছা, তুই জানোস ওনাকে প্রথম কোথায় কবর দেওয়া হয়েছিল? আমাদের রাঙ্গুনিয়াতে কবর দেওয়া হয়েছিল।
এখন তোমাদের আঙ্গুনিয়া তো কখন
আবার এখান থেকে তুলে নিয়ে নিয়ে আসছে আর কি। যখন তখন তখন মনে হয় শীতকাল ছিল, আমার তো মনে হয় তখন জন্ম হয় নাই, আমি সবার মুখ থেকে শুনলাম আর কি।
উনার যখন
আমরা চলে যাচ্ছি এখন নিচের দিকে। এগুলো কাঠের না সিঁড়িগুলা?
এই যে এটা হচ্ছে এটা হচ্ছে গুপ্ত সিঁড়ি ছিল।
গুপ্ত সিঁড়ি
হ্যাঁ, এটা এটা আমরা গতবার আসছিলাম তখন উঠছিলাম, কিন্তু এখন বন্ধ করে দিয়েছে।
আমাদেরকে তো দেখা যাচ্ছে।
এই যে এই যে ওই যে উপরের এইটা, এটা হচ্ছে এই গুপ্ত সিঁড়ি।
আচ্ছা, গুপ্ত সিঁড়িটা এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা ওই দিক দিয়ে বের হয়েছিলাম গতবার আসছিলাম,
আচ্ছা, এখানে ডিসেম্বর মাস উপলক্ষে মনে হয় ফ্রি দিচ্ছে।
কিন্তু এখন বন্ধ করে দিয়েছে।
গাইস ফাইনালি আমরা এখন বাইরে চলে আসছি, দেখতে পাচ্ছেন অনেকজন মানুষজন একদম ফ্রিতে, একদম ফ্রিতে দেখতে পারছি।
ভাই আরো ছয় সাত মাস যাইতো, তারপর দেখতে ভাঙা ভাঙি।
এই আজকে একদম ফ্রিতে না?
শুন ভাই, শুন ভাই, একটা স্বৈরাচারের মনে কি পরিমাণ জঘন্যতা থাকলে একজন স্বাধীনতার ঘোষককে তিনি রাষ্ট্রদ্রোহী বানাই ফেলছে।
আজকে ষোলোই ডিসেম্বর উপলক্ষে হয়তো ফ্রিতে দিছে।
এমন হাসিনা মনে কি পরিমাণ শোক আছে তুমি চিন্তা ভাবনা করো, সেই স্মৃতিগুলো ধ্বংস করতে পারে নাই, তার তো প্রায় ফাড়ি যাচ্ছে গা। পিতার মতো স্বৈরাচার যদি আরো কয়েকটা বছর bangladesh এ থাকতো, bangladesh এর নকশা শুদ্ধ ইন্ডিয়ার কাছে বিক্রি করে দিত। আজকে একটা পোস্টও দেখলাম এরকম, মোদি বলতেছে একাত্তর সালে যে যুদ্ধটা হয়েছে ওটা পাকিস্তান আর bangladesh এর হয় নাই, ওটা নাকি হয়েছে পাকিস্তান আর ইন্ডিয়া। তাহলে কি ভাই আমরা তিরিশ লাখ শহীদ বীরের প্রাণ দিলাম, দুই লক্ষ মা বোনের ইজ্জত কি এমনি এমনি গেল? কিছু বলার নাই ভাই এগুলো।
ঠিক।
ভাই
তো গাইস আজকের ব্লগ এতটুকুই। ব্লগ কেমন লাগলো আপনারা কমেন্ট করে কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন,
সবাই ফলো দিবেন, লাইক দিবেন, শেয়ার করবেন অবশ্যই
ইনবক্সে আমার
ইউটিউবে সাবস্ক্রাইব করবেন,
অবশ্যই।
ইনবক্সে আমার প্রোফাইলের আইডিটা দিয়ে দিব, আমার এই ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন।
ইউটিউবে গিয়ে মঞ্জুর মঞ্জুরের সেম নামে আপনি শুধু লাস্টে ওয়ানটা বসাবেন, অবশ্যই ইউটিউবে চলে আসবে।
চলে আসবে। তো ইউটিউবে সাবস্ক্রাইব করবেন,
সো ইউটিউবে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন এবং আমাদের আরও নতুন নতুন অনেক ভিডিও পাবেন এরকম।
All in one, all in one.
so সবাই সাথে থাকুন, ভালো থাকুন, আল্লাহ।
সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।